সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি সতর্ক বার্তা ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বাংলাদেশের সুতি পাট চাষের সর্বোচ্চ ফলন। এটা কিভাবে আনা হলো, কিভাবে আনা হবে, ভবিষ্যৎ প্রজন্মে চাষি ভাইয়েরা কিভাবে এটাকে সর্বোচ্চ ফলন হিসেবে ধরে রাখতে পারবে। তো এই জায়গায় লক্ষ্য করুন, এটা হচ্ছে সুতি পাট, আবার অনেকে দেশি পাট নামে চিনে থাকে। একদম আগা থেকে গোড়া পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ ফলন আপনারা দেখতে পাচ্ছেন। নিঃসন্দেহে আপনারাও এরকম ফলন আনতে পারবেন যদি আপনারা এই কলাকৌশলগুলা একদমই পরিষ্কারভাবে বুঝতে পারেন। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সুতি পাট হচ্ছে বাংলাদেশের অতি পরিচিত জনপ্রিয় একটি পাট। এছাড়াও এর চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে, কেননা চাষিরা প্রত্যেক বছরে এই পাটের বীজ সংরক্ষণ করার পাশাপাশি তারা সঠিক মূল্য পাওয়ায় কোনোভাবেই এই পাটের বীজ চাষ ছাড়তে যাচ্ছেন না। কেননা এই পাটের বীজের চাহিদা বর্তমানে আমাদের দেশে প্রচুরভাবে বেড়ে যাচ্ছে। এর পিছনে বড় কারণ হলো পাট শাক হয়তো আপনারা প্রত্যেকেই পছন্দ করেন, কেননা বারো মাসে পাট শাক চাষ করা হচ্ছে। তো এই পাট শাক বারো মাসে চাষ করার ক্ষেত্রে বীজের চাহিদাও দিন দিন বেড়ে যাচ্ছে, ফলে চাষকরা সঠিক মূল্য পাওয়ায় কোনোভাবেই ছাড়তে চাচ্ছেন না এই পাটের বীজ। তো আপনারা যারা দেশি পাট কিংবা সুতি পাট চাষ করতে ইচ্ছুক, তো আপনারা অবশ্যই এই কলাকৌশলগুলো জেনে নিতে পারেন। এই কলাকৌশলগুলো আপনারা যদি প্রয়োগ করেন তাহলে খুব সহজেই সর্বোচ্চ ফলন আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে প্রধান কিছু কৌশল তুলে ধরতে যাচ্ছি, খুবই সিম্পল বিষয়গুলা আপনারা একটু চেষ্টা করলেই পেয়ে যাবেন সর্বোচ্চ ফলন। তো এই জায়গায় একটু গভীরভাবে খেয়াল করেন, প্রত্যেকটা গাছে যথেষ্ট পরিমাণ ডালপালা ছেড়েছে। প্রত্যেকটা ডালের গিরায় গিরায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বীজ ধরেছে। তো যাই হোক, এরকম ফলন আনার ক্ষেত্রে প্রধান কিছু কৌশল হলো আপনাদের অবশ্যই পাটের যে জমিটা সর্বসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এর চাইতে উত্তম যে কাজটা, আপনারা যারা বীজ চাষের উদ্দেশ্যে জমিতে দেশি পাটগুলা চাষ করবেন, সেক্ষেত্রে হাত প্রতি আপনারা প্রত্যেক হাত প্রতি আপনারা একটা কিংবা দুটা এরকম করে পাটের গাছ রাখবেন, যাতে করে যথেষ্ট পরিমাণ ডালপালা ছাড়ার সুযোগ পেয়ে যায়। তো এটাই হচ্ছে প্রধান কৌশল, বিশেষ করে বীজের সর্বোচ্চ ফলন পাওয়ার ক্ষেত্রে। আরেকটি বিষয় হলো জমিতে সারের পরিমাণ অল্প দিতে হবে। অধিক পরিমাণ সার হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু জমি পাটের গাছগুলা কিন্তু দ্রুতই বেড়ে যাবে, মোটা তাজা হয়ে যাবে, সেক্ষেত্রে ফলন আসার সম্ভাবনা অনেকটাই কম হয়ে যাবে। তো অবশ্যই বিষয়গুলা খেয়াল করবেন, হাত প্রতি একটা কিংবা দুইটা করে গাছ রাখার চেষ্টা করবেন, সারের পরিমাণ অল্প দিবেন। তো অনেকেই এখানে ভুল করে অতিরিক্ত ঘন করে গাছগুলা রেখে দেয়, যার ফলে ডালপালা ছাড়তে পারে না, বীজের সংখ্যা অনেকটাই কম হয়।
বিশেষ করে পাটের বীজ সর্বোচ্চ ফলন আনার ক্ষেত্রে দুটা কৌশল বেশ উত্তম। আপনারা যদি চান যে গোড়া থেকে আগা পর্যন্ত আমরা বীজ আশা করি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাতলা করে কিংবা হাত প্রতি একটা কিংবা দুটা। আর যদি মনে করেন শুধু আগাই রাখবো, বীজ শুধু আগাই থাকবে, তাহলে আপনারা ঘন করে লাগাতে পারেন। সেক্ষেত্রে শুধু আগাই বীজ থাকবে, নিচ থেকে আপনারা পাটগুলা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা পাট কিংবা পাটের বীজ দুইটার আশায় যদি সমানভাবে করেন, সেক্ষেত্রে বীজের ফলনটা অনেকটাই কম হবে, পাটের ফলনটা আপনারা মোটামুটি পেয়ে যাবেন। আর যদি আশা করেন আমার পাটের দরকার নেই, আমার শুধু বীজের দরকার, সেক্ষেত্রে আপনারা পাটটা পাবেন না। সেক্ষেত্রে আগা থেকে গোড়া পর্যন্ত এই টেকনিক ব্যবহার করে সর্বোচ্চ ফলন আপনারা পেতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। কৃষি সতর্কবার্তা ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত আপনাদের সাথে আছি নতুন নতুন তথ্য নিয়ে। তো আজকের মতো বিদায়, সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।